আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছিলাম ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে। বসে পড়েছি দেখছেন। তারপর এই ভেতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর লেগেছে, চারিদিকে বারবার তাকাচ্ছিলাম, ভালো করে সুন্দর করে ডেকোরেশন করা, চারিদিকটা খুব ভালো লাগছিল। চারিদিকে দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়লো এই সমস্ত ছোট ছোট কৌটোর দিকে। নানান রকমের সস ছিল, লঙ্কার সস, একটু ঝাল ঝাল সস, আর এটা ছিল টমেটো কেচাপ। তারপর আমি ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। দেখো কত সুন্দর সুন্দর স্পুনগুলো, নানান রকমের সুন্দর সুন্দর স্পুনের মধ্যে গোলাপ ফুলের মতো, এগুলোর ভেতরে সব কিন্তু লবণ ছিল। তারপর ওপরে দেখো কত সুন্দর বাল্বটা, চারিদিকে দেখতে দেখতে এবার চলে আসলো আমাদের কাছে খাবার, বাটার নান এবং মটন কষা, ঝাল ঝাল লাল লাল। তারপর আমরা সার্ভ করে নিজের নিজেরটা খাওয়া শুরু করলাম। কি লোভনীয় লাগছে, এডিট করতে বসে আমার আবার খেতে ইচ্ছা করছে এগুলো। খুবই ভালো লেগেছিল, খুবই টেস্ট মাটন কষাগুলো। দেখো কত সুন্দর লাল লাল ঝাল ঝাল গ্রেভিটা দেখে খুব ভালো লাগলো। তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
এই রেস্টুরেন্টটা কল্যাণীতে অবস্থিত। যারা এখনও ভিজিট করেননি তারা অবশ্যই ভিজিট করতে পারেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.